আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, খামারি ভাইয়েরা, কৃষি প্রেমী উদ্যোক্তা ভাইয়েরা, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আছি একটি অজানা হাইব্রিড ঘাসের প্রজেক্টে। আমি যদি প্রথমে ঘাস পরিচিতিটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম জারার মতন ফলন। সবচেয়ে বড় যেই বিষয়, এই ঘাসটা আপনার কিন্তু পানিতে ছাড়া হবে না। অন্য যত ঘাস আছে না কেন, সেটা হচ্ছে আপনার জারা হতে পারে, নেপিয়ার হতে পারে, পাংসুং হতে পারে, এই ঘাসটা একমাত্র পানিতে সবচেয়ে ভালো হয়, উচ্চ ফলন হয়। এই যে অজানা হাইব্রিড ঘাসের কাটিং, আর এইটা আপনারা অবশ্যই পানিতে তো রোপণ করতে পারবেনই, পাশাপাশি আপনারা এই যে শুকনা জমিতেও রোপণ করবেন। আমি যদি দেখাই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা শুকনো জমি, এটা আপনারা রোপণ করতে পারবেন। তবে আসলে আপনার কাছে যদি ভালো মানের জাত থাকে বা আপনার যদি সম্ভব হয়, খুব বেশি প্রয়োজন না পড়ে, আপনারা গরু পালন করতে হলে অবশ্যই জারা ঘাস কিংবা পাংচুং ঘাসটা চাষ করবেন শুকনাতে। আর যদি কেউ ছাগল পালন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই হাইব্রিড ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনারা চাষ করবেন। আর যদি কারোর দেখেন, বিশেষ করে বরিশাল অঞ্চল, সিলেট অঞ্চল, এমনকি কক্সবাজার, পটুয়াখালী সহ
দেশের অনেক জমি বর্ষাকালে পানির নিচেই তলিয়ে থাকে।
তারা কি ঘাস চাষ করবেন? আমি কিন্তু আবারও বলছি, তারাই অজানা হাইব্রিড ঘাসটা চাষ করবেন। আপনারা যদি দেখেন এই ঘাসের ফলন, এটা কিন্তু আমি যদি একটা জিনিস দেখাই ক্লোজ করে, এই ঘাসটার কিন্তু উচ্চতা মোটামুটি আপনার সাত থেকে আট ফিট। এই দেখতে পাচ্ছেন আখের মতন মোটা। আর আমি যদি ভেঙে দেখাই, দেখতে পাচ্ছেন একদম কিন্তু নরম আর রস। আমি যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, জাস্ট এই ছোট ছোট বিষয় মাথায় রেখে আপনারা অনলাইন থেকে কাটিং ক্রয় করবেন। পানিতে যারা রোপণ করবেন, আবারও বলছি অজানা হাইব্রিডটা রোপণ করবেন এটা, তবে ডেঙ্গাতেও রোপণ করা যায়। ধন্যবাদ।